প্রথম দিকে মানুষের একটা ভুল ধারণা ছিল টেস্টটিউব বেবি নিয়ে, হয়তোবা এটা কার ডিম কার স্পার্ম নিয়ে তৈরি করা হয়, কিন্তু বেসিক্যালি এটাতে ভয়ের কিছু নাই। পেশেন্টের নিজস্ব ডিম এবং হাজব্যান্ডের স্পার্ম দিয়ে এটা একটা ল্যাবের ভিতরে আর্টিফিশিয়ালভাবে ডিমটা বের করে স্পার্মের সাথে মিক্স করে আইভিএফ প্রসিডিউরটা করা হয়। প্রথমে পেশেন্টকে ইনজেকশন দিয়ে ডিমগুলো বড় করা হয়, তারপরে তার একটা নির্দিষ্ট দিনে ডিমটা প্রসিডিউরের মাধ্যমে বের করে এনে হাজব্যান্ডের স্পার্মের সাথে স্পেশাল ওয়েতে মিক্স করার পরে ভ্রূণ তৈরি হয়। তারপরে সেই ভ্রূণটা পেশেন্টের জরায়ুতে 2 থেকে দিনের দিন অথবা 3 দিনের দিন প্রতিস্থাপন করা হয়। এটাকে ফ্রেশ ট্রান্সফার বলা হয়। আগে এটা প্রচলিত ছিল, এখন আমরা বেশিরভাগ পেশেন্টের ক্ষেত্রে ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার করে থাকি, যেটা ওই সাইকেলে পেশেন্ট অনেক সময় টেনশনে থাকে, তার ইউটেরাসের কন্ডিশন ভালো নাও থাকতে পারে, অন্য কোনো প্রবলেমও থাকতে পারে, সেক্ষেত্রে আমরা এমব্রায়োটাকে ফ্রিজ করে রেখে যাই। এক্ষেত্রে পেশেন্টের 10 থেকে 15 বছর তার ভ্রূণটাকে ফ্রিজ করে রাখতে পারবে। এটা একটা লিকুইড নাইট্রোজেনের মধ্যে ফ্রিজ করে রাখা হয়। তারপরে পরবর্তীতে যখন পেশেন্ট প্রিপেয়ার্ড হবে তার ভ্রূণ ট্রান্সফারের জন্য, তখন আসলে সেন্টারে যোগাযোগ করলে তারপরে আমরা ভ্রূণটা একটা মেডিসিন পেশেন্টকে মেডিসিন দিয়ে রেডি করে আবার আমরা ভ্রূণটা ট্রান্সফার করে থাকি। এটাকে ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার বলা হয়। এটাতে সাকসেস রেট বেশি, ফ্রেশ এমব্রায়ো ট্রান্সফারের চেয়ে এটাতে সাকসেস রেট বেশি। আরেকটা ভুল ধারণা আছে যে হয়তো বা পেশেন্টকে কার ডিমের সাথে, ওয়াইফের ডিমের সাথে হয়তো বা অন্য কোনো হাজব্যান্ডের স্পার্ম মিক্স করে দেওয়া হলো কিনা, সেক্ষেত্রে এটা ভয়ের কিছু নেই। যার স্পার্ম যার ডিম তার ক্ষেত্রেই সেটা দিয়ে ভ্রূণ তৈরি করা হয়। আর যাদের ক্ষেত্রে সম্ভব হচ্ছে না সে তাদেরকে আমরা বলে দিব যে হচ্ছে আপনার ক্ষেত্রে এটা সম্ভব না। সাকসেস রেট ওয়ার্ল্ড ওয়াইড যেরকম আছে, আমাদের সাকসেস রেটও সেই রকমই আছে। আমাদের এখানে আমরা আইভিএফ করছি, ইক্সি করছি, এমব্রায়ো ফ্রিজিং করছি, স্পার্ম ফ্রিজিং করছি। কেউ যদি তার fertility প্রিজার্ভ করতে চায় সেক্ষেত্রে আমরা এগ প্রিজার্ভ করে রাখতে পারি। আনমেরিড পেশেন্টরা অনেক সময় চাচ্ছেন বা সেলিব্রিটিরা চান, সেক্ষেত্রে আমরা এগটা প্রিজার্ভ করে থাকি। আবার ক্যান্সারের পেশেন্টদের কেমোথেরাপি দিতে হতে পারে, সেক্ষেত্রে তার ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য তার আগে আমরা ওভারিয়ান টিস্যুও প্রিজার্ভ করে রাখছি।